কবি জয় গোস্বামীর লেখা কবিতা পাঁচালী দম্পতি কথা। পাগলি, তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করব, ওর জল করে দেব কাদা। পাগলি, তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দু কদম, অশান্তি চরমে তুলব, কাক চিল বসবে না বাড়িতে। তুমি ছুটবে থালা বাটি, আমি ভাঙবো কাচের বাসন। পাগলি, তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে বিয়াল্লিশ কাটাবো জীবন। মেঘে মেঘে বেলা বাড়বে, ধনে পুত্রে লক্ষ্মী লোকসান, লোকসান পুষিয়ে তুমি রাঁধবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন। পাগলি, তোমার সঙ্গে দশকর্ম জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে দিবা।